আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ দিয়ে চলে আসলাম আবার নতুন একটি শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে 6 চেয়ার একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল। এটা হচ্ছে চেয়ারের যে ফ্রেমটা একদম সিম্পল ডিজাইনের মধ্যে, এবং এটা হচ্ছে টেবিলের ফ্রেমটা। খুবই সুন্দর একটি product, solid top dining table, 6টা চেয়ার টেবিল গ্লাস সহকারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সংগ্রহ করতে পারবেন। সেগুন কাঠ কালারের মধ্যে হচ্ছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তায়, কুড়িল ডাচ বাংলা ATM বুথের পাশে বিল্ডিং, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।